ত্বক তেলতেলে? এই গরমে ছয়টি খাবার একদম এড়িয়ে চলুন। গ্রীষ্মে ত্বক এমনিতেই ঘেমে নিয়ে অয়েলি হয়ে থাকে, তার উপর যদি আপনি ভুল খাবার খান তাহলে ব্রণ, ব্ল্যাকহেডস, র্যাশ সবকিছুই জন্ম নেবে। তাই আজকের ভিডিওতে আমরা বলবো ছয়টি এমন খাবারের নাম যেগুলো গরমে এড়িয়ে চললে ত্বক অনেক বেশি ফ্রেশ, ক্লিয়ার আর ঝলমলে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ শেষে থাকবে এক্সট্রা স্কিন ফ্রেন্ডলি খাবারের রিকমেন্ডেশন। ফুড নাম্বার ওয়ান, ভাজাভুজি আর অতিরিক্ত তেলযুক্ত খাবার। হ্যাঁ, হোটেলের সিঙ্গারা, ফ্রাইড চিকেন, পুরি এগুলো ত্বকের শত্রু হয়ে ওঠে গ্রীষ্মে। এসব খাবারে থাকে অতিরিক্ত তেল আর ট্রান্সফ্যাট, যা স্কিনের সেবাম গ্ল্যান্ডকে ওভার অ্যাক্টিভ করে, ফলে মুখে ওঠে তেল, ব্রণ, ব্ল্যাকহেড। সপ্তাহে এক থেকে দুই দিন চলবে, কিন্তু প্রতিদিন একেবারেই না। ফুড নাম্বার টু, চিনি ও মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি চকলেট, সোডা, মিষ্টি দই, ক্যান্ডি এগুলোর শর্করা মাত্রা খুবই বেশি। চিনি ইনসুলিন লেভেল বাড়ায় আর এতে করে স্কিনে অয়েল প্রোডাকশন বেড়ে যায়, সাথে ব্রণও বাড়ে। যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে হালকা মধু বা ফলের প্রাকৃতিক চিনি বেছে নাও। ফুড নাম্বার থ্রি, দুগ্ধজাত খাবার। অতিরিক্ত দুধ, পনির, চিজ, বাটার এগুলো গ্রীষ্মে ব্রণের জন্য অন্যতম কারণ। দুধে থাকা হরমোন স্কিনে সেবাম বাড়িয়ে দেয়, বিশেষ করে যাদের স্কিন সেন্সিটিভ তাদের জন্য এটি একটি বড় সমস্যা। দুধের বদলে ট্রাই করতে পারো নারকেল দুধ, সয়া দুধ। ফুড নাম্বার ফোর, অতিরিক্ত ক্যাফেইন। চা, কফি এগুলোর প্রতি আসক্তি থাকলে একটু সাবধান হও। ক্যাফেইন শরীরকে ডিহাইড্রেট করে, ফলে স্কিন আরো বেশি তেল তৈরি করে নিজেকে সুরক্ষিত রাখে। দিনে এক কাপ খাওয়া ঠিক আছে, কিন্তু বারবার চা বা কফি স্কিনকে রুক্ষ ও অয়েলি করে তোলে। Food number five, fast food ও processed food. Pizza, burger, packet chips, instant noodles এগুলোতে থাকে অনেক প্রিজারভেটিভ, সোডিয়াম আর কেমিক্যাল ফ্লেভার। এগুলো শুধু স্কিন না, পুরো শরীরের ক্ষতি করে। স্কিন ডাল হয়ে যায়, তেল তেলে দেখায় আর ব্রণ নিয়মিত ওঠে। ফুড নাম্বার সিক্স, সোডা ও carbonated drink. Coke, Pepsi, energy drink এগুলো শরীরকে ঠান্ডা করে না, বরং ডিহাইড্রেটেড করে। এতে থাকে প্রচুর চিনি, ক্যাফাইন ও কেমিক্যাল। স্কিন গ্লো হারায় আর অয়েল গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হয়ে যায়। ফ্রেশ থাকতে চাইলে এগুলোর বদলে খাও তরমুজের জুস, লেবু পানি বা নারকেলের পানি। বোনাস টিপস, কি খাবার খেলে স্কিন থাকবে ক্লিয়ার? এবার বলি।
কোন খাবার গরমে খেলে স্কিন থাকবে ঝলমলে? শসা স্কিন হাইড্রেট রাখে, তরমুজ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, লেবু পানি ভিটামিন সি, টক দই হজম ও স্কিনের জন্য ভালো, আমলকি গ্লো বাড়ায়, ওটস হালকা ও পেট ক্লিন রাখে। এগুলো রোজকার খাবারে খেলে স্কিন থাকবে ফ্রেশ, অয়েল কমবে। তো বন্ধুরা, যদি গরমে ত্বক তেলতেলে হয়ে যায় তাহলে আজ থেকেই এই ছয়টা খাবার এড়িয়ে চলার চেষ্টা করো। মনে রাখো, স্কিন কেয়ার শুধু বাইরে থেকেই নয়, খাবার থেকেই গ্লো শুরু হয়। এখন কমেন্টে জানাও তুমি এই ছয়টার মধ্যে কোনটা বেশি খাও আর কোনটা আজ থেকে বাদ দিতে চাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দাও, নিজের বন্ধুদের সাথে শেয়ার করো আর হেলদি স্কিন আর হেলদি টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।